বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে মৃত্যুর পর আমাদের যে প্রিয়জন মারা গেছে তার শ্রাদ্ধ শান্তি না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের ধর্মে নিরামিষ খাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু কেন? আর এর মধ্যে যদি কেউ না মেনে কোনো আমিষ খাবার গ্রহণ করে তাহলে তার সাথে কি হবে? গরুড় পুরাণে এ বিষয়ে কি বলা হয়েছে তা আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই আপনাদেরকে অনুরোধ করছি বন্ধুরা, শেষ অবধি আমার সঙ্গে থাকার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। জন্মালে সবাইকে একদিন মরতে হবে, এই সত্য কথাটা আমরা সকলেই জানি। আর কেউ কেউ হয়তো এটাও জানি যে মৃত্যুর পরবর্তী 13 দিন আত্মা তার পরিবারের সাথেই থাকে। আর এই সময় সে খুবই দুঃখে থাকে, কারণ সে চাইলেও আর তার আত্মীয়ের সাথে কথা বলতে পারবে না, একসাথে বসে খাবার খেতে পারবে না, অফিস থেকে ফিরে এসে তার সাথে আর সময় কাটাতে পারবে না। এই সমস্ত কারণেই তার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে থাকে। আর তার সাথে তো থাকেই আপনজনকে ছেড়ে চলে যাওয়ার কষ্ট। কারণ বন্ধুরা, মরতে তো আমরা কেউই চাই না, সবাই চায় বাঁচতে। একটা ছোট্ট পিঁপড়েও বাঁচার জন্য আপ্রাণ লড়াই করে এই পৃথিবীতে। তাই কোনো মরা মানুষের প্রেতাত্মার দুঃখ হওয়াটাই স্বাভাবিক। আর যদি ধরুন এই সময় তার নিজের সন্তান ভালো মন্দ খাবার খাচ্ছে, সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আনন্দ করছে, হাসি ঠাট্টা করে জীবন কাটাচ্ছে, আর এইসব দেখার পর সেই জীবাত্মার মনে কতটা কষ্ট হয় তা কি আপনারা কেউ জানেন? আর এই সময় ভালো মন্দ খাবার কেন খাওয়া হয় না, তার কারণ হলো এই সময় যেহেতু তাদের প্রিয়জন এই লোক ছেড়ে পরলোকে চলে যাবে, তাই এই সময় বৈরাগীর মতো জীবনযাপন করা হয়, যাতে এই সব কিছু দেখে সেই মানুষের মন থেকে যে মারা গেছে মোহমায়া ত্যাগ হয় আর সে শান্তিতে পরলোক গমন করে। বন্ধুরা, আপনাদেরকে আমি আগেই বলেছি, মৃত্যুর পর 13 দিন আত্মা কিন্তু তার পরিবারের লোকজনের সাথেই থাকে। আর সেই সময় প্রচুর নেগেটিভ এনার্জি আমাদের ঘরে প্রবেশ করে, কারণ সেই সময় আমরা ভালো করে পুজো অর্চনা করতে পারি না, ভগবানকে ঠিকমতো সেবা দিতে পারি না। তারপরেও নিজেদেরকে যেভাবে পরিষ্কার রাখা, নখ চুল কেটে, সেগুলোও তো করতে পারি না। তাই জন্য এই সময় আমাদের বাড়ির পরিবেশে প্রচুর নেগেটিভ এনার্জি বাস করে।
তাই নেগেটিভ এনার্জি অন্য নেগেটিভ এনার্জিকে পুল করে। তাই সে মৃত্যুর সময় যে ইচ্ছা নিয়ে মারা গেছে, সেই ধরনের আত্মারা, হয়তো তারাও কোনো ইচ্ছা নিয়ে মারা গেছে, তারা তার সেই বাড়িতে চলে আসে। ধরুন কারোর কিছু আকাঙ্ক্ষা ছিল, মানে সে কোনো জিনিস পেতে চাইতো, সেই জিনিসটার ওপর সে পূর্ণ ধ্যান জ্ঞান দিয়ে সেটাকে অর্জন করতে চাইতো, এর আশেপাশে সেই ধরনের আত্মারা তার বাড়িতে চলে আসে। কেউ কামে থাকলে কাম নিয়ে আত্মারা সেই বাড়িতে প্রবেশ করে। আর সেই সময় যদি আপনি সহবাস, মাংস আহার আর ভোগ বিলাসিতার মধ্যে মত্ত হয়ে থাকেন, তো সেই ধরনের আত্মারা আপনার শরীরে প্রবেশ করে তার অসম্পূর্ণ ইচ্ছা পূর্ণ করে আপনার দ্বারা। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এই সময় এসব কিছুই না করেন এবং আপনি সম্পূর্ণ বৈরাগ্যী জীবনযাপন করেন, তাহলে সেই আত্মা হতাশ হয়ে একদিন আপনার বাড়ি ছেড়ে চলে যাবে। একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখবেন কোনো আমিষ খাবার খেলে কিন্তু আমাদের কাম ক্রোধ বেড়ে যায়। তাই জন্যই যে কোনো শাস্ত্রে বলা হয়েছে মাছ, মাংস ও রসুন জাতীয় খাবার, যে কোনো রকমের আঁশ জাতীয় খাবার ত্যাগ করতে। তো তাই আপনাদেরকে অনুরোধ করছি বন্ধুরা, আপনারা যদি এরকম কাজ করে থাকেন না জানতে, তাহলে আর কখনো ভুলেও এই ধরনের কাজ করবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও উৎসাহিত করে এই রকম ভিডিও বানাতে। আর ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।